প্রিয় দর্শক, আপনারা যে তাল বাগান দেখতে পাচ্ছেন এটা সেই ভাইরাল তাল বাগান। এটার অবস্থান কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার হচ্ছে চাঁদপুর ইউনিয়নের নিয়ামত বাড়ি এলাকার ভিতরেই এই তাল গাছের বাগানটা পড়ে। তো আপনারা যদি সুযোগ কখনো পান তাহলে এখানে এসে বেড়ায় যাবেন, বেশ ভালোই লাগবে। দেখতে থাকেন সেই তাল বাগান। দেখেন কত সুন্দর রাস্তার পাশ দিয়ে, দুই পাশ দিয়ে তালের বাগান, সারি সারি তাল গাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আজ এই পর্যন্তই তাল বাগান থেকে। ধন্যবাদ সবাইকে।